আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এটা হলো তোমাদের অষ্টম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তির বার্ষিক পরীক্ষার প্রশ্ন। তো চলো আমরা দেখে আসি যে তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রশ্ন কেমন করেছে বা কী কী প্রশ্ন থাকতেছে। তোমাদের এই তথ্য যোগাযোগ প্রযুক্তির সময় থাকবে এক ঘন্টা এবং বিভিন্ন স্কুলে এখানে তোমাদের দেখো দুইটা পার্টে ভাগ আছে, একটা হলো সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে আর একটা থাকবে এমসিকিউ মানে বহু নির্বাচনী। অনেক স্কুলে এই সংক্ষিপ্ত প্রশ্ন দিবে কিন্তু তোমাদের বলবে যে এমসিকিউ সংক্ষিপ্ত প্রশ্ন তো দেওয়া লাগবে না, শুধু এমসিকিউ দিবা। অনেক স্কুলে এমসিকিউ নেয়, অনেক স্কুলে এমসিকিউ হয় এবং সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দিতে হয়, ঠিক আছে। দেখো এখানে সংক্ষিপ্ত প্রশ্ন এখানে আটটা দেওয়া আছে, এই আটটার ভিতরে তুমি যে কোনো পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে। আর তোমাদের এখানে এমসিকিউ এখানে দেখো এই ফাটে এখানে চার পাঁচ এ ছয়, তারপরে এখানে এ এক অ্যাবাকাস কি দুই, তারপরে এখানে তিন, ঠিক আছে, এই হলো তিন। তারপরে এই অপর পাশে অপর পাশে চার থেকে শুরু হয়েছে পাঁচ ছয় সাত, তারপরে হলো এ আট, ঠিক আছে। এবার আসো নয় নাম্বার, তোমাদের এখানে মোট পনেরোটি এমসিকিউ আছে। এই নয় নাম্বার, এই দশ এগারো, এই বারো, তারপরে হলো এই তেরো নম্বর প্রশ্ন, এই চোদ্দো নম্বর, পনেরো, এই হলো তোমাদের পনেরোটা এমসিকিউ, ঠিক আছে। তো অনেক স্কুলে বলবে যে এমসিকিউ শুধু আইসিটি এমসিকিউ দিবা, এবং অনেক স্কুলে আইসিটি এমসিকিউ নেয় এবং প্লাস সংক্ষিপ্ত প্রশ্ন নেয়, তারা নিয়ে থাকে। তো তোমরা দুইটাই ফিরে যাবা, ঠিক আছে। তো পরবর্তী ভিডিওতে তুমি কোন বিষয়ে ভিডিও চাচ্ছ তা কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।